আপনারা জানেন আগামীকাল অর্থাৎ 7ই মে তৃতীয় দফার ভোট গ্রহণ রয়েছে। দেশ জুড়ে চলছে তার প্রচার। তারকা প্রার্থী হোক বা হাই ভোল্টেজ কেন্দ্রে প্রার্থী প্রচারে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। সেটা একেবারে দক্ষিণ ভারত হোক, উত্তর হোক, এমনকি পূর্ব কি পশ্চিম, প্রত্যেকটা জায়গায় কার্যত সেই একই ছবি ধরা পড়ছে। দেশের সব রাজ্যে সব লোকসভা কেন্দ্রের সব খবরের আপডেট নিয়ে শুরু করছি রিপাবলিক বাংলার মহারণ 2024। রামলালা দর্শনে প্রধানমন্ত্রী narendra modi। মন্দির উদ্বোধনের পর প্রথমবার রামলালা দর্শনে অযোধ্যায় গেলেন তিনি। মন্দিরে পুজো দিয়ে গর্ভগৃহে সন্ধ্যারতি করেন তিনি। তারপর সাষ্টাঙ্গে প্রণাম সারেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মন্দির চত্বর।
তৃতীয় দফার প্রচার শেষ। সোমবার থেকে শুরু চতুর্থ দফার ভোটের প্রচার। রবিবার উত্তরপ্রদেশে ভোটের প্রচারে যান প্রধানমন্ত্রী। সন্ধ্যে 7টা নাগাদ শ্রীরামের দুয়ারে narendra modi। মন্দির উদ্বোধনের প্রায় 3.5 মাস পর ফের শ্রীরামের দুয়ারে প্রধানমন্ত্রী। ভক্তিসহ শ্রীরামকে পুজো এবং আরতির পর শ্রীরামকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখা গেল narendra modiকে। মোদী আসছেন শ্রীরামের দুয়ারে। রবিবার সকাল থেকেই উন্মাদনা ছিল তুঙ্গে। ফুল ও আলোর মেলায় সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বর। প্রধানমন্ত্রী মোদীর রাম ভক্তি নতুন নয়। 17 তারিখ রামলালার সূর্য তিলকের দিন অযোধ্যায় ছিলেন না প্রধানমন্ত্রী। ওই দিন অসমে নির্বাচনের প্রচারে যেতে হয় প্রধানমন্ত্রী মোদীকে। আবেগঘন সেই মুহূর্তের সাক্ষী হয়েছিলেন বিমানে বসেই। জুতো খুলে সেই মুহূর্তকে আইপ্যাডে চাক্ষুষ করেছিলেন প্রধানমন্ত্রী। শ্রীরামের প্রতি সেই ভক্তি অযোধ্যার গর্ভগৃহেও দেখা গেল আবারও একবার। Republic Bangla.
আপনারা জানেন আগামীকাল অর্থাৎ 7ই মে তৃতীয় দফার ভোট গ্রহণ রয়েছে। দেশ জুড়ে চলছে তার প্রচার। তারকা প্রার্থী হোক বা হাই ভোল্টেজ কেন্দ্রে প্রার্থী প্রচারে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। সেটা একেবারে দক্ষিণ ভারত হোক, উত্তর হোক, এমনকি পূর্ব কি পশ্চিম, প্রত্যেকটা জায়গায় কার্যত সেই একই ছবি ধরা পড়ছে। দেশের সব রাজ্যে সব লোকসভা কেন্দ্রের সব খবরের আপডেট নিয়ে শুরু করছি রিপাবলিক বাংলার মহারণ 2024। রামলালা দর্শনে প্রধানমন্ত্রী narendra modi। মন্দির উদ্বোধনের পর প্রথমবার রামলালা দর্শনে অযোধ্যায় গেলেন তিনি। মন্দিরে পুজো দিয়ে গর্ভগৃহে সন্ধ্যারতি করেন তিনি। তারপর সাষ্টাঙ্গে প্রণাম সারেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মন্দির চত্বর।
তৃতীয় দফার প্রচার শেষ। সোমবার থেকে শুরু চতুর্থ দফার ভোটের প্রচার। রবিবার উত্তরপ্রদেশে ভোটের প্রচারে যান প্রধানমন্ত্রী। সন্ধ্যে 7টা নাগাদ শ্রীরামের দুয়ারে narendra modi। মন্দির উদ্বোধনের প্রায় 3.5 মাস পর ফের শ্রীরামের দুয়ারে প্রধানমন্ত্রী। ভক্তিসহ শ্রীরামকে পুজো এবং আরতির পর শ্রীরামকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখা গেল narendra modiকে। মোদী আসছেন শ্রীরামের দুয়ারে। রবিবার সকাল থেকেই উন্মাদনা ছিল তুঙ্গে। ফুল ও আলোর মেলায় সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বর। প্রধানমন্ত্রী মোদীর রাম ভক্তি নতুন নয়। 17 তারিখ রামলালার সূর্য তিলকের দিন অযোধ্যায় ছিলেন না প্রধানমন্ত্রী। ওই দিন অসমে নির্বাচনের প্রচারে যেতে হয় প্রধানমন্ত্রী মোদীকে। আবেগঘন সেই মুহূর্তের সাক্ষী হয়েছিলেন বিমানে বসেই। জুতো খুলে সেই মুহূর্তকে আইপ্যাডে চাক্ষুষ করেছিলেন প্রধানমন্ত্রী। শ্রীরামের প্রতি সেই ভক্তি অযোধ্যার গর্ভগৃহেও দেখা গেল আবারও একবার। Republic Bangla.
আপনারা জানেন আগামীকাল অর্থাৎ 7ই মে তৃতীয় দফার ভোট গ্রহণ রয়েছে। দেশ জুড়ে চলছে তার প্রচার। তারকা প্রার্থী হোক বা হাই ভোল্টেজ কেন্দ্রে প্রার্থী প্রচারে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। সেটা একেবারে দক্ষিণ ভারত হোক, উত্তর হোক, এমনকি পূর্ব কি পশ্চিম, প্রত্যেকটা জায়গায় কার্যত সেই একই ছবি ধরা পড়ছে। দেশের সব রাজ্যে সব লোকসভা কেন্দ্রের সব খবরের আপডেট নিয়ে শুরু করছি রিপাবলিক বাংলার মহারণ 2024। রামলালা দর্শনে প্রধানমন্ত্রী narendra modi। মন্দির উদ্বোধনের পর প্রথমবার রামলালা দর্শনে অযোধ্যায় গেলেন তিনি। মন্দিরে পুজো দিয়ে গর্ভগৃহে সন্ধ্যারতি করেন তিনি। তারপর সাষ্টাঙ্গে প্রণাম সারেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মন্দির চত্বর।
তৃতীয় দফার প্রচার শেষ। সোমবার থেকে শুরু চতুর্থ দফার ভোটের প্রচার। রবিবার উত্তরপ্রদেশে ভোটের প্রচারে যান প্রধানমন্ত্রী। সন্ধ্যে 7টা নাগাদ শ্রীরামের দুয়ারে narendra modi। মন্দির উদ্বোধনের প্রায় 3.5 মাস পর ফের শ্রীরামের দুয়ারে প্রধানমন্ত্রী। ভক্তিসহ শ্রীরামকে পুজো এবং আরতির পর শ্রীরামকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখা গেল narendra modiকে। মোদী আসছেন শ্রীরামের দুয়ারে। রবিবার সকাল থেকেই উন্মাদনা ছিল তুঙ্গে। ফুল ও আলোর মেলায় সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বর। প্রধানমন্ত্রী মোদীর রাম ভক্তি নতুন নয়। 17 তারিখ রামলালার সূর্য তিলকের দিন অযোধ্যায় ছিলেন না প্রধানমন্ত্রী। ওই দিন অসমে নির্বাচনের প্রচারে যেতে হয় প্রধানমন্ত্রী মোদীকে। আবেগঘন সেই মুহূর্তের সাক্ষী হয়েছিলেন বিমানে বসেই। জুতো খুলে সেই মুহূর্তকে আইপ্যাডে চাক্ষুষ করেছিলেন প্রধানমন্ত্রী। শ্রীরামের প্রতি সেই ভক্তি অযোধ্যার গর্ভগৃহেও দেখা গেল আবারও একবার। Republic Bangla.
আপনারা জানেন আগামীকাল অর্থাৎ 7ই মে তৃতীয় দফার ভোট গ্রহণ রয়েছে। দেশ জুড়ে চলছে তার প্রচার। তারকা প্রার্থী হোক বা হাই ভোল্টেজ কেন্দ্রে প্রার্থী প্রচারে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। সেটা একেবারে দক্ষিণ ভারত হোক, উত্তর হোক, এমনকি পূর্ব কি পশ্চিম, প্রত্যেকটা জায়গায় কার্যত সেই একই ছবি ধরা পড়ছে। দেশের সব রাজ্যে সব লোকসভা কেন্দ্রের সব খবরের আপডেট নিয়ে শুরু করছি রিপাবলিক বাংলার মহারণ 2024। রামলালা দর্শনে প্রধানমন্ত্রী narendra modi। মন্দির উদ্বোধনের পর প্রথমবার রামলালা দর্শনে অযোধ্যায় গেলেন তিনি। মন্দিরে পুজো দিয়ে গর্ভগৃহে সন্ধ্যারতি করেন তিনি। তারপর সাষ্টাঙ্গে প্রণাম সারেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মন্দির চত্বর।
তৃতীয় দফার প্রচার শেষ, সোমবার থেকে শুরু চতুর্থ দফার ভোটের প্রচার। রবিবার উত্তরপ্রদেশে ভোটের প্রচারে যান প্রধানমন্ত্রী। সন্ধ্যে 7টা নাগাদ শ্রীরামের দুয়ারে narendra modi। মন্দির উদ্বোধনের প্রায় 3.5 মাস পর ফের শ্রীরামের দুয়ারে প্রধানমন্ত্রী। ভক্তিসহ শ্রীরামকে পুজো এবং আরতির পর শ্রীরামকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখা গেল narendra modiকে। মোদী আসছেন শ্রীরামের দুয়ারে। রবিবার সকাল থেকেই উন্মাদনা ছিল তুঙ্গে। ফুল ও আলোর মেলায় সাজিয়ে তোলা হয় গোটা মন্দির চত্বর। প্রধানমন্ত্রী মোদীর রাম ভক্তি নতুন নয়। 17 তারিখ রামলালার সূর্য তিলকের দিন অযোধ্যায় ছিলেন না প্রধানমন্ত্রী। ওই দিন অসমে নির্বাচনের প্রচারে যেতে হয় প্রধানমন্ত্রী মোদীকে। আবেগঘন সেই মুহূর্তের সাক্ষী হয়েছিলেন বিমানে বসেই। জুতো খুলে সেই মুহূর্তকে আইপ্যাডে চাক্ষুষ করেছিলেন প্রধানমন্ত্রী। শ্রীরামের প্রতি সেই ভক্তি অযোধ্যার গর্ভগৃহেও দেখা গেল আবারও একবার। Republic Bangla.